জামায়াত বিএনপি'র স্বপ্ন শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ। লক্ষ নেতা কর্মী নিয়ে ক্ষমতায় সংসদ ঘেরাও করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই। শেখ হাসিনা তিনি বলতেছেন আমি কোনো অন্যায় করি নাই, আমি বলছি না, এটা হচ্ছে শেখ হাসিনা বলতেছেন। শেখ হাসিনা নিজে মুখে এই কথাগুলো বলতেছেন যে আমি কোনো অন্যায় করি নাই, বাংলাদেশের মানুষ আমাকে অপবাদ দিচ্ছে, অপমানিত করছে, আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে। তেরো তারিখে তারা তার ফাঁসির রায়, এই তেরো তারিখে তাজুল ইসলাম তিনি আইনজীবী, তিনি জামাতের পক্ষ থেকে তিনি লড়তেছেন। হাসিনা যত অপকর্ম করেছেন, যত খারাপ কাজ করেছেন, যত দুর্নীতি করেছেন, সবকিছু ফাঁস করে দিচ্ছেন। এই তেরো তারিখে তার ফাঁসির রায় হবে। এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ, এই সমস্ত বাংলাদেশে যত আওয়ামী লীগের মানুষ ছিল, হাসিনা তাদেরকে উস্কানি দিয়েছে। উস্কানি দেওয়ার পরে এখন সমস্ত দেশে এখন একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সব জায়গায় আওয়ামী লীগের মানুষজন, লোকজন সব মিছিল মিটিং করতেছে। হাসিনা কি বলতেছে যে আমি কোনো খুন করে নাই, গুম করে নাই, আয়নাঘর বানাই নাই, পিলখানা হত্যা, শাপলা চক্কর হত্যা, চব্বিশে গণহত্যা, এগুলো সব মিথ্যা বানোয়াট। এই মিথ্যা বানোয়াট দিয়ে আমাকে তারা ফাঁসি দিচ্ছে, ফাঁসির কার্যকারিতা করতেছে, সব এগুলো হচ্ছে সব মিথ্যা, আমি ও সমস্ত কিছু করে নাই। এ সমস্ত কথাগুলো তিনি বলতেছেন। বারো তারিখে তিনি কল্পনা করেছেন, তিনি জল্পনা করেছেন, সমস্ত নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছেন। বারো তারিখে ইউনূসের বাস বাসভবন ঘেরাও করতে হবে। আওয়ামী লীগ পরিকল্পনা করছে বারো তারিখে ইউনূসের বাসভবন ঘেরাও করবে এবং তেরো তারিখে মিথ্যা মামলার প্রত্যাহার করবে। যে মিথ্যা মামলা, হাসিনার নামে যে মিথ্যা মামলা, তাদের নেতাকর্মীর নামে যে মিথ্যা মামলা দিচ্ছে, এগুলো সব প্রত্যাহার করার জন্য তার বারো তারিখে বাসভবন, ইউনূসের বাসভবন ঘেরাও করবে এবং তেরো তারিখে মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য তারা সারা দেশে গুঞ্জন সৃষ্টি করেছে এবং তারা কাজে নেমে গিয়েছে। এই সম্পর্কে চলুন আমরা ভিডিও ফুটেজ দেখে আসি।
ইউনূসের মায়ের কুত্তা বাচ্চা খায়, দেশটা সর্বনাশ করছে।
কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
আমরা আগামী দশ, এগারো, বারো সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী তেরো তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
জয় বাংলা,
তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এইটা বুঝি না আমরা, কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। গুলি যদি দশ হাজার লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর শেখ হাসিনা আছে কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করবো আমরা।
ঠিক এভাবেই হুড়মুড়িয়ে ঢাকায় প্রবেশ করছে দফায় দফায় আওয়ামী লীগের মিছিল। টার্গেট একটাই, তেরোই নভেম্বর ঘেরাও করা হবে ডক্টর ইউনূসের বাসভবন যমুনা। বিক্ষোভ মিছিল শুরু হবে আগামীকাল থেকেই। অবরুদ্ধ করা হবে রাস্তাঘাট, যার প্রেক্ষিতে লাখ লাখ মানুষ প্রবেশ করছে ঢাকায়।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান নিয়ে, একটি ব্যানার হাতে নিয়ে কিন্তু তারা।
তবে বেশ নড়ে চড়ে বসেছেন ডক্টর ইউনূসের প্রশাসন। আজ থেকে মাঠে নামিয়েছেন পুলিশ ও সেনাবাহিনী।
আজ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা আইএসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় তেরোই নভেম্বর কি সফল হবে আওয়ামী লীগের এই কর্মসূচি? আপনার মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে।
ফের উত্তপ্ত ঢাকা, তেরোই নভেম্বর কি ঘটতে যাচ্ছে? একদিকে ককটেল বিস্ফোরণ, আগুন আর গুলির ঘটনা, অন্যদিকে তেরোই নভেম্বরকে ঘিরে উত্তেজনা, গুজব আর রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা। পুলিশ বলছে সব নজরদারিতে আছে, চব্বিশ ঘণ্টা তৎপর গোয়েন্দারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকা কি আবারও উত্তপ্ত হতে যাচ্ছে? গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আগামী তেরোই নভেম্বর পলাতক আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। তারা যদি নৈরাজ্য সৃষ্টি করতে চায় তাহলে রাজপথে তাদের ধোলাই করা হবে। জনগণ তাদের দেখা মাত্রই ধোলাই করবে। আগামী নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ হবে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত সংসদ। জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে মাস্তানতন্ত্রের রাজনীতি বিদায় নিয়েছে। দেশে আর মাস্তানি বা হেডমিগিরির রাজনীতি জনগণ মেনে নেবে না। আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমরা বিপ্লবী। আমরা ইতিমধ্যে বিপ্লব প্রতিষ্ঠা করেছি। বর্তমান সরকারের সমালোচনা করে তিনি বলেন, আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে সিঙ্গাপুর বা ইউরোপের মতো উন্নত রাষ্ট্র বানাবেন, কিন্তু তিনি বাংলাদেশকে আমেরিকা বানানোর কথা বলে আমাদের প্রতারণা করছেন। ক্ষমতায় আসার পরও ডক্টর ইউনূস কোনো দৃশ্যমান উন্নয়ন ঘটাতে পারেননি। বিচার ও সংস্কারের মূল্য ঝুলিয়ে নির্বাচন বিলম্বিত করা হয়েছে। আওয়ামী লীগ নাকি রাজপথে নামার ঘোষণা দিয়েছে। তিনি পুনরায় জোর দিয়ে বলেন, আওয়ামী লীগ রাজপথে নামলেই তাদের ধোলাই দেওয়া হবে, তাদের দেখা মাত্রই ধোলাই করতে হবে। এছাড়া তিনি দাবি করেন, আওয়ামী লীগের ডামি এমপিদের ভারতীয় গোয়েন্দা সংস্থা নির্বাচনে নামাতে তৎপর। আগামী নির্বাচনে কোনো ডামি এমপিদের সুযোগ দেওয়া হবে না। কোনো ডামি এমপি টাকা নিয়ে ভোট চাইতে এলে মা বোনেরা তাদের ঝাঁটাপেটা।